নমস্কার সবাইকে, আশা করি ভালো আছেন। অন্তত ভালো থাকার চেষ্টাটা তো আমাদের সবসময়ই আছে। এই ভালো থাকার চেষ্টা নিয়েই আমি মাঝে মাঝে কিছু লেখা ভাবি, যে লেখাগুলো একটু অন্যরকম। অন্যরকম বলতে কি, মানে ঠিক বাধা ধরা জীবনে আমরা সারাক্ষণ সমস্যার মধ্যে, সেগুলো থেকে বেরিয়ে একটু মজা, একটু হাসি, এটা আমি চেষ্টা করি। সেরকমই একটি গল্প আজকে আপনাদের শোনাই। লেখাটার নাম গপ্পোসপ্পো। পাড়ার একটি ডাক্তারখানায় প্রায় প্রায়ই যাওয়া আমার হবি ছিল। কারণ অবশ্য তেমন কিছু ছিল না। ওনার পসার সেই অর্থে হালকা কমই, ওই সিজন টাইমে যা ভিড় হয়, মানে বর্ষা, শীত, বসন্ত, মানে ওই যে হাঁচি কাশি সর্দি যে সময়টা বেশি হয়। আর আমি যেতাম আমার সময় কাটাতে, কারণ ডাক্তারবাবু একটু কবিতা টবিতা ভালোবাসেন, একটু সাংস্কৃতিক মনস্ক। তবে আজকাল আমার তেমন যাওয়া হচ্ছিল না, তো কটা দিন ঘরেই আছি। আমার লেখালেখির কাজটা তুমুল গতিতে এগোচ্ছিল। চমৎকার একটা প্লট ফেদে বসেছি। চনমনে পরকীয়া, উপযুক্ত লম্পট, দুই একটা জোড়া নায়ক, দুটো কুকুর, একটা গোয়েন্দা, ঘরে দুটো বউ, এমনকি একটা মেয়ে বেচার দালাল পর্যন্ত জুটিয়ে নিয়ে একটা জমজমাট কাহিনী লিখছি। হু হু করে লিখছি, নাটকীয়তা তুঙ্গে। হঠাৎই আমার কবজিতে টান, তর্জনী টনটন, কাহিল হয়ে একেবারে ঘায়েল। কাহিনী মাঝপথে, ফ্লো আছে সাংঘাতিক, কিন্তু তর্জনী তো বিদ্রোহ ঘোষণা করলো। আমার পাশের ঘরের প্রতিবেশীর সাথে আমার খাতির খুব, তিনি বিপত্নিক। ভাবলাম ডাকি, মানে এই মুহূর্তে আমার লেখার জন্য একজন রানার দরকার। ভদ্রলোক হৃষ্টপুষ্ট শক্তিশালী, আমার বরের মতন এমন রোগা পাতলা ক্যাংলা নয়। উনি যে কোনো মানুষকে তুলে ছুঁড়ে দিতে পারেন। সকালে খালি পেটে আট গ্লাস জল খান, বলেন ওটাই নাকি ওনার শক্তি। কিন্তু ওই শক্তিমান লোকের নাম কোনো এক অজ্ঞাত কারণে নুলবরণ মহান্তি। আমার না ভাবনায় ফেলেছিল নামটা। জিজ্ঞাসা করাতে উনি বললেন, আষাঢ় মাসে জন্ম ছিল আর সেদিন ছিল রথ, তাই ঠাকমা ওই নামটা রাখেন।
আমার কর্তার না আজকাল অফিস কাচারি নেই, ঘরেই সব সময় থাকে। আমি বড্ড অসুবিধা বোধ করি, তাই নুলোবাবুকে ডাকার রিস্কে গেলাম না। কি জানি আবেগে হাত ফাত ধরলে বেফালতু কেস খেয়ে যাব। এদিকে আরেকজনও আছেন আমার বন্ধু রসরাজ বাবু, উনিও বর্তমানে এখানে নেই, দেশের বাড়িতে আছে। তাই আমি ঠিক করলাম ডাক্তারবাবুর কাছে যাই, হাতটা দেখিয়ে আসি। তাছাড়া ওনার সাথে বহুদিন দেখা হয় না, ওনারও একটু কবিতা লেখার বাতিক আছে, আর আমার এই গল্পের প্লটটা নিয়েও আলোচনা করা যাবে। নুলোবাবুর নামটা নিয়েও একটু প্রশ্ন করে নেবো। আরেকটা হয়েছে, কিছুদিন ধরে আমি নাম আর পদবীর আদ্যক্ষর নিয়ে খুব ভাবছি। নামের ব্যাপারে ডাক্তারবাবুর পাণ্ডিত্য অগাধ। যথারীতি চেম্বার ফাঁকা, আর ডাক্তারবাবুর সামনে খাতা। আমাকে দেখে উচ্ছ্বসিত ডাক্তারবাবু, আরে আরে এ তো মেঘ না চাইতেই জল, এই সবে চার লাইন লিখছিলুম জানেন, কতদিন আপনার দেখা নেই, ভাবছিলাম আপনার কথা। তা শুনবেন নাকি? হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু বলুন, আমি তো এলামই শুনতে। বরের পিসি কনের মাসি, ছিল আগে সর্দি কাশি, ওষুধ দিতাম শিশি শিশি, এখন খুঁজি কোথায় দিবানিশি। কি ভালো লাগলো? আমি তো অভিভূত, এভাবে ভাবা যায়? ধন্য কলম ডাক্তারবাবু আপনার। আপনি এই ডাক্তারি ফাক্তারি ছাড়ুন তো, এটা আপনার সঠিক পেশা নয়। আপনি চলে আসুন, এই আমাদের কবিতার লাইনেই আসুন। জানেন আজকে আমি খুব লিখছিলাম, কিন্তু হঠাৎ করে হাতটা হাত তুলে দিল, এমন ঝনঝন কনকন টনটন, কি বলি। প্রথমে ভাবলাম একটু নাড়িয়ে চাড়িয়ে দেখি, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছিল না জানেন। তারপর মনে হলো আপনার সাথে দেখা করে আসি, সাক্ষাৎটাও হবে, আর একটা গল্প লিখছি সেটাও খানিক শোনাবো, আর কয়েকটা নাম পদবি জোগাড় করেছি সেটাও বলবো। আসলে কি জানেন, এই পদবীর ব্যাপারটা নিয়ে আমার রসরাজ বাবুর ওপর খুব আস্থা, কিন্তু রসরাজ বাবু দেশে গিয়ে ফেসে গেছে, তাই কাকে বলবো ভাবতে ভাবতেই আপনার কাছে আসা। আরে আরে এ নিয়ে আপনি এত চিন্তা করছেন কেন, দারুণ ব্যাপার তো। তা পদবীর গল্পটা তো আগে আপনি আমাকে শুনিয়েছিলেন, তো এবার কি স্পেশাল কিছু ভেবেছেন নাকি?
<laughs> স্পেশাল বলতেই সেদিন কি কারণে জানেন বুদ্ধদেব বসুর কথা শুনছি, পড়ছি এক জায়গায় আর কি, তিনি বাংলায় বু ব সই করতেন। তখন আমার মাথায় এলো এমন কিছু পদবি জোগাড় করলে কেমন হয়, ওই বিখ্যাত অখ্যাত সব মিলিয়ে। ধরুন আব্দুল আজিজ আল আমান, আ বুদ্ধদেব বসু, বুব, সমরেশ বসু, সব, নরেশ গুহ, নগু, দিব্যেন্দু পালি, দীপা, নবনীতা দেবসেন, নদে, রমেন সরকার, রস, বাপি পুততুণ্ডু, বাপু, ভারতী মণ্ডল, ভাম, তারিণী লাহিড়ী, তালা, কানাই নাথ, কানা, বোষ্টম মাহাতো, বোমা, হারীন্দ্র হাতি, হাহা, বদন গিরি, বগি, মালিনী গোলদার, মা গো, পারিজিৎ খাড়া, পাখা, সুধাময় তোপদার, সুতো, দুলু দুবে, দুদু, ধরণী পাত্র সরকার, ধপাস, কমলা লতা সিট, কলসি। এদিকে শুনুন, বাকুবাবু বাড়ি ছেড়ে দেবেন, যিনি নতুন এসেছেন তার নাম গর্গতনু রয়, তাহলে তাকে কি বলা হবে? গতর। একজন অত্যন্ত সুজন ও বিদ্বান উড়িয়া ভদ্রলোকের নাম হচ্ছে বাঁকু দত্ত রথ, কি হবে তাহলে? বাঁদর। অমল বরণ লাহা, অবলা, প্রদীপ সাহা, দত্ত প্রসাদ, বলাইচরণ নন্দী, বচন, কানাই দাম, কাদা, মলয় জানা, মজা, গগন জানা, গজা, ভূষণ তলাপাত্র, ভূত, দোলনকান্তি নন্দী, দোকান, পার্থকান্ত মিত্র, পাকামি, বাঙ্কুদাস মণ্ডল, বাদাম, পাঁচু কর, পাক, উপল কুমার নন্দী, উকুন। আরেকটি আধুনিক, মানে এখন খুব চলছে, চপল পরান দে, চপ দে, কমল লাহিড়ী, কলা। আরে বাবা থামুন থামুন, এ তো কলমকারি করে ফেলেছেন। আমি একটু ঢোক গিলে নি, দাঁড়ান একটু জল খাবো। ও কি সাংঘাতিক বাঘা বাঘা নাম পদবি ভেবেছেন। তবে চমৎকার লাগলো কিন্তু আপনার আইডিয়া। তবে কি জানেন, গল্পটা শোনার ধৈর্য আর নেই। আকাশে তো মেঘ থমথম করছে। আপনার নাম পদবি যখন চলছিল না, তখন এক প্রস্ত বৃষ্টি হয়ে গেল। যা ঝক্কি গেছে। আগামীকাল থেকে আমার কাজের লোক অনির্দিষ্টকালের জন্য আসবে না বলেছে। এখন বাজার নিয়ে ফিরতে হবে, রিক্সা পাবো বলে মনে হচ্ছে না। আগামীকাল সকালের হাঙ্গামাটা ভাবুন একবার। দুধ আনা, বাজার করা, ইদানিং আপনার বৌদির হেসেলের কিছু বাসনপত্র মাজতে হচ্ছে।
আপাতত আপনার নাম পদবীর কথাগুলো ভাবি, গল্পটা আরেকদিন শুনবো কোন, কেমন? তাহলে হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, তাহলে আজ আমি চলি, আরেকদিন আসবো। সদ্য বৃষ্টি হওয়া পথে আমি পথে নেমেছি, আর আমার তখন মনে পড়ছে চলতি কা নাম গাড়ির সিনেমার ওই গানটা। ডাক্তারবাবুকে এখন শোনালে কেমন হতো? হাল कैसा है জনাব কা, ক্যা খয়াল है আপকা। নমস্কার।